বাংলাদেশে আর ঘুরতে যাইতে দেব না আমার স্বামীকে। ঘুরতে গিয়ে নিরাপত্তা নেই বাংলাদেশে, আর কেউ যাতে পা না রাখে। বাংলাদেশ থেকে স্বামী চাইলাফ্রু মগকে ঘিরে পেয়ে এই মন্তব্য করেন চাইলাফ্রু মগের স্ত্রী। শুক্রবার সকাল 10:30টা আইনি প্রক্রিয়া শেষে অবশেষে 3 দিন পরে বাংলাদেশ থেকে মুহুরীঘাট সীমান্ত দিয়ে ফিরে আসলো ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগ। খুব খুশি তার পরিবার। গত 13ই সেপ্টেম্বর বাংলাদেশে ঘুরতে যায়। বুধবার বাড়িতে ফেরার কথা ছিল। বাড়িতে ফেরার সময় বাংলাদেশের খাগড়াছড়ি এলাকায় অপহৃত হয় ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগ। অপহরণকারীরা চাইলাফ্রু মগের স্ত্রীকে ফোন করে 1 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। দিশেহারা হয়ে চাইলাফ্রু মগের স্ত্রী পুলিশের দ্বারস্থ হলেও সাহায্য সহযোগিতার বদলে পাগল আখ্যায়িত করে থানা থেকে বের করে দেয়। এমত অবস্থায় অপহৃত ভারতীয় নাগরিক চাইলাফ্রু মগের স্ত্রী বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের দ্বারস্থ হয়। আইসিপি ইনচার্জ সাহায্য সহযোগিতা করতে গিয়ে বিএসএফ এর এক কনস্টেবল কর্তব্য পালনে বাধা দেয়। আইসিপিতে ঢুকে গালিগালাজ সহ আইসিপির এক কর্মীকে মারতে উদ্যত হয়। এই ঘটনার বিষয়ে বিলোনিয়া থানাতে মামলা, বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের করে আইসিপি ইনচার্জ। এদিকে চাইলাফ্রু মগের উপর অপহরণকারীরা অত্যাচার শুরু করে। এ কথা জানতে পেরে এরপর চাইলাফ্রু মগের স্ত্রী অপহরণকারীদের কাছে 20,000 টাকা পাঠায় বিকাশের মাধ্যমে। অবশেষে বিলোনিয়া সংবাদ মাধ্যমের সহযোগিতায় অবশেষে বাংলাদেশ থেকে 3 দিন পরে মুহুরীঘাট সীমান্ত দিয়ে চাইলাফ্রু মগ ফিরে আসতে খুব খুশি। অপরদিকে চাইলাফ্রু মগের অপহরণের খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশ পুলিশ মামলা নিয়ে তদন্ত শুরু করার পর অপহরণকারীদের মধ্য থেকে একজনকে গ্রেপ্তার ও অপহরণকারীদের দুটি বাইক আটক করে।
যখন সকালবেলা এখানে আইছেন, আসার পরে আপনি এই যে কার কার কাছে গেছিলেন?
আমি প্রথমে আইছিল, কেউ নাই এখানে। তো এই অফিসেও কেউ নাই।
ভোরবেলা?
হ্যাঁ, ভোরে 5টার সময়।
আচ্ছা।
তো আইসি যে ও সেখানে বিএসএফ একজন আসিল, বয়স্ক মানুষ। আমি কইছি যে, "কেউ আইছে না অফিসে স্যার?" উনি কইছে, না। আমার কয়, "কিতা হইছে?" আমি কইছি, "এমন এমন হইছে, আমার জামাইরে তো বাংলাদেশে" হ্যাঁ, কই দিছে।
ঘটনাটা কইছেন? বিএসএফ কি কইছে?
কই দিছে বিএসএফ, আমি কইছে হেরে। কইছে পরে হে কইছে, ওই এখন পতাকা যেটা উঠায়, হেরে।
মানে ইমিগ্রেশনের সুধন বাবুরে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হেরে দাঁড় করবো। আমি হে আইতাছে।
এরপর?
আইছে পরে আমি কইছি, হেরে এমনি এমনি কইছে, হে কইছে, এই স্যারটা কইছে, দাদাটা আইছে, অফিসে আইও।
হ্যাঁ।
অফিসে আইছে, কইছে এমনি এমনি পরে চেক করছে, আসেনি লিস্টে।
ও, মানে রেজিস্টার চেক করে দেখছে, আপনার হাজবেন্ড কি পাসপোর্টে গেছে না না গেছে?
হ্যাঁ, চেক করছে যে আছে, ঠিক আছে।
আচ্ছা।
পরে গেছে বিএসএফ কাছে, বিএসএফ রে কইছে, "স্যার, একটু মানে এরকম অবস্থা হচ্ছে, একটু গেটটা খুলুন, বাংলাদেশের পুলিশ লোক কথা কব।" বিএসএফ কইছে, "না, কথা কইতে লাগবে না।"
বিএসএফ মানা করে দিছে?
মানা, একবার মানা করে দিতে লাগবে না তোমার।
এরপরে থানাতে গেছেন?
না, এই সময় মানা করে দিছে যে দাঁড়া রয়েছে। মানা করছে যখন আমার চোখে জল আছে, দাদাটা কইতাছে, "তোমার এই চোখে কান্নাটা দেখছে না, চোখে জল দেখে না, এ কান্দুক, একদিন কানবো, একদিন কানবো, দুই দিন কানবো, কান্দুক," এমনি কয়। পরে এমনি কইরা গেছে যে দাদাটা এখানে দাঁড়ায় কথা কইতাছে যে বিএসএফ আবার জিজ্ঞাসা আমার কিতা হইছে, আমি আবার কথা কইছি, এই কথাটা রিপিট করে কইছে। পরে
মানে বিএসএফ এর আপনার সমস্যাটা কইছিলেন?
হ্যাঁ, আবার রিপিট করে কইছে আমি। পরে বিএসএফ লগে দাদার লগে ঝগড়া হয়ে গেছে। বিএসএফ দুর্ব্যবহার করছে যে, এই সময় ঝগড়া হয়েছে, আয়া পড়ছে আবার ফিরে। পরে আইসে যে এখানে দুইজন মহিলা, একজন বিএসএফ আর পুরুষ একজন আইছিল। আইসে যে মহিলাটা দাঁড়াইছে, স্কুটি দাঁড়াইছে, পরে পুরুষটা আইসে, আয়া এখানে আঙুল দিয়ে ধমক দিয়ে কথা কয়।
কারে?
এই দাদাটাই।
মানে ইমিগ্রেশনের যে আচ্ছা, ওনারে।
অফিসারটা। মানে আঙুল দিয়ে কথা কয়। সেই সময় মানে কথাবার্তা হয়েছে, মানে পরে একটু থামছে, আমি কইছি, "হয়েছে, হয়েছে, এত কইতে লাগবে না আমার।"
এরপর কই গেছেন?
আমি সেই সময় আবার আইছে এখানে, আয়া সেটা বসে কতক্ষণ আবার হিদিয়ে গেছে, যত অফিসার ডাক দিছে যখন।
আপনারা এরপরে তারা কোনখানে পাঠাইছে?
পরে ইমিগ্রেশন অফিস থেকে পুলিশে পাঠাইছে।
হ্যাঁ, ওইখানে পুলিশেরও জানাইছেন?
পুলিশে গিয়েছে, আমি কইছে, "কি লেগে আইছে এমনি কর?" আমি কইছে, "স্যার, আমার জামাইরে তো বাংলাদেশে এমনি মন হয়েছে, এ লেগে আইছে, ইমিগ্রেশন অফিস থেকে কইছে, জিবি দেয় একটু রেজিস্টার, মানে একটা হ্যাঁ।
জিডি এন্ট্রি করতেন? ও, মানে থানাতে গেছিলেন?
হ্যাঁ, গেছে।
আচ্ছা।
তো এমনি করা, মানে আরামসে বয়া কইতাছে, "তোমার জামাই যাবার সময় আমারও কয়ে গেছে।"
মানে কি পুলিশ অফিসার?
হ্যাঁ, আমার খুব কষ্ট হয়েছে এই সময়।
কি কইছে?
তোমার জামাই যাইবার সময়, বাংলাদেশে যাবার সময় আমারও কয়ে গেছে নি।
আচ্ছা।
তো আমার খুব কষ্ট হয়েছে, চোখে জল আয়া পড়ছে এই সময়। তো এই সময় কথাবার্তা কইছে, কম করে আমার জামাই থেকে কল আইছে। আমি কইছি, "স্যার, একটু চুপ করো না, ওই হেরা কল করতেছে, টাকা দাবি করতেছে।"
কারা টাকা দাবি করছে?
এই বাংলাদেশের লোকজন টাকা দাবি করতেছে।
আর পুলিশ স্টেশনে যখন আসছিলেন তখনও করছে?
কইছে, মানে হেরা ফোন করছে যে আমি স্যারেও কইছে, পুলিশেরও কইছে।
কি কইছে?
মানে হেরা টাকা দাবি করতেছে, 1 লাখ টাকা, এখন মানে 10,000 দিবার লাগে কইছে, তো এই কথা কইছে আর কি। তো মানে আমার কথা কইতেও পারে না এই সময়, হেরা এমনি কথা কইছে, মনে কষ্ট হয়ে গেছে। তো ওই সময় স্যার একটু চুপ করুন, আমি কথা কই।
এবার কি কইছে পুলিশ অফিসার, কি কয়?
হ্যাঁ, পরে কথা কয়ে স্যার যে, সে কইছে, "তুমি এত কথা না বাড়ে সেরা টাকা জোগাড় করে টাকা দিয়ে দাও।"
অপহরণকারীর টাকা দিয়ে দিতেন।
এমনি কইছে হলে আর থাকছে না, আমি বার হয়ে ফটাফট আছে, বাইরে আয়া কথা কইছে। আমার যত আমার স্বামীরও তো
পুলিশের কাছে গেছিলেন হচ্ছে সহযোগিতার লেগে?
হ্যাঁ, আমি বাইরে আয়া সেরা আমি ফোন করা টাকা লাগাইছে। আমার স্বামীরও তো মারধর করতেছে, আমার হ্যাঁ।
টাকা পাঠাইছেন ওখানে? কয় টাকা দিছেন?
20,000।
হ্যাঁ?
20,000।
20,000 দিছেন?
হ্যাঁ।
মানে পুলিশ স্টেশন থেকে বাইরে আইয়া 20,000 টাকা দিয়ে দিছেন?
হ্যাঁ।
কেন? পুলিশে আপনারা সহযোগিতা করছে না?
করছে না। আজকে আমার জামার লেগে এরকম হইতাছে, পরে আরেকদিন অন্য মানুষ লগে হইতে পারে। এটা আমি প্রশাসন কাছে দাবি করতেছি, আমার জামাইরে যত ভালো মতন আয়া পারে পৌঁছে যায়।
যাতে ফিরে আনতে পারে এমন?
হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Report, News Tripura 24.